দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। নিম্নচাপ দুর্বল হলেও বৃষ্টি চলবে বাংলায়। উত্তর এবং দক্ষিণবঙ্গের আবহাওয়া থাকবে একই রকম, জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী 30শে সেপ্টেম্বর পর্যন্ত বাংলার বিভিন্ন জেলায় চলবে বর্ষণ। আবহাওয়া বিজ্ঞানীরা জানিয়েছেন, ছত্তিশগড় এবং লাগোয়া অঞ্চলে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, সেটা ক্রমশ এগোচ্ছে। মৌসুমী অক্ষরেখা বর্তমানে মহারাষ্ট্র থেকে শুরু করে একাধিক রাজ্য সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে বিস্তৃত। এই জোড়া কারণের জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে বায়ুমণ্ডলে, তৈরি হচ্ছে বর্ষণ অনুকূল পরিবেশ। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় জারি করা হয়েছে ভারী বৃষ্টির হলুদ সতর্কতা। দক্ষিণবঙ্গে শুক্রবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে, সঙ্গে থাকবে বজ্র বিদ্যুতের আশঙ্কা। বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনায়। শুক্রবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং দুই বর্ধমানে। বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতেও শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আজ কলকাতার আকাশ প্রধানত মেঘলা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 89%, অনুভূত তাপমাত্রা 37 degree Celsius. Bureau report, enews Bharat.